আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা আমাকে বিভিন্ন সময় কমেন্ট করেন, অনেকে ফোন দেন, অনেকে জানতে চান, অনেকে আমার বাসার উপরে আসছেন যে ভাই এক হাজার হাঁস পালন করব, আমার খরচটা কেমন আসবে, আমি কি এক হাজার হাঁস পালন করলে আমার লাভটা কি উঠবে, আমার যে লসটা হয়েছে সেটাকে উঠবে, নাকি আমি লস খেয়ে যাব, না আমার খরচ কয় টাকা হবে, আমার কি দুই লাখ টাকা হবে, পাঁচ লাখ টাকা হবে। আবার অনেকে বলেন যে ভাই আমার দশ লক্ষ টাকা আছে হবে। আসলে ভাই দশ লাখ, দুই লাখ, পাঁচ লাখ এটা কোনো বিষয় না। আপনাকে হাঁস পালন করার আগে অবশ্যই জানতে হবে যে এক হাজার হাঁসের বাচ্চার দাম কত, এক হাজার হাঁসের বাচ্চার বোর্ডিং প্লাস ওষুধ পানি প্লাস প্রত্যেক দিনই খাবার, ডিম পাড়ার আগ পর্যন্ত খাবার, এক হাজার হাঁসের প্রতিদিন কেমন ডিম পাড়তে পারে, এক হাজার হাঁস মোরগ না মুরগি পালন করবেন এবং কতদিন ডিম পারবে। তা অর্থাৎ আপনাকে একটা এক হাজার হাঁস পালন করতে হলে হাঁসের পুরো ডিটেলস জানতে হবে, তাইলে আপনি এক হাজার হাঁস পালন করতে পারবেন। আপনারা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখে থাকেন, আর এই বিভিন্ন ভিডিও দেখে আপনারা কিন্তু হাঁস পালন শুরু করেন। প্রথমে কিন্তু শুরু করে দেন অল্প দিয়েই, কিন্তু কিছুদিন পরে যখন দেখেন যে এক হাজার হাঁস পালন করতে অনেক টাকা লাগতেছে, তখন আপনারা হতাশ হয়ে যান। তখন আপনারা হাঁস হয় বিক্রি করে দেন, নাহলে আপনারা ঋণ নেন, বিভিন্ন সমস্যায় জর্জরিত হন, যার কারণে আপনাদের ধারণা না থাকার কারণে আপনারা কিন্তু হাঁস পালন করতে পারেন না। শেষ পর্যন্ত কিন্তু আপনারা চিন্তা করেন যে হাঁসগুলো আমি একটু বিলে ঝিলে মাঠে খাওয়াই, খাওয়াইয়া ডিম পাড়াই। সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমের আশানুরূপ প্রোডাকশন আসে না, আপনার কম প্রোডাকশন আসে। এমনও আমার কাছে রিপোর্ট আছে, অনেকে বিভিন্ন সময় বিভিন্ন সময় ভিডিওতে কমেন্ট করেন, ভাই আমার হাঁসের বয়স সাত মাস, আমার হাঁসের বয়স আট মাস, এখনো ডিম আসলো না। তাইলে আপনার হাঁসে কিভাবে চার মাসে ডিম আসে? ভাই আমি বলি, আপনাকে অবশ্যই হাঁসকে দানাদার খাদ্য খাওয়াতে হবে। আপনি যদি হাঁসকে দানাদার খাদ্য না খাওয়াই, শুধুমাত্র ধান খাওয়ান, তাহলে কিন্তু আপনার হাঁসে ডিম পারবে না এবং আপনার হাঁসের গ্রোথ ভালো হবে না। তাইলে আপনার এক হাজার হাঁস পালন করতে চাইলে অবশ্যই আপনার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তাইলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে এক হাজার হাঁস পালন করতে গেলে কি ধরনের খাবার দিতে হবে এবং আপনাকে কত টাকা ডিম বিক্রি করতে পারবেন, কেমন হাঁস নির্বাচন করতে হবে এবং আপনার টোটাল কত টাকা খরচ হবে। আচ্ছা, প্রথমে আমরা হাসি, আমি আগে আপনাকে বলবো যে আপনারা যেখান থেকে হাঁস কেনেন অবশ্যই এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁস কিনবেন। যে যত কথাই বলুক, রানার, জিন্ডিং, এটা সাথে বিভিন্ন রকমের হাঁস ভাই ভালো, আমি আপনাদের একবারেই বলবো আপনারা এই গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁস কিনবেন। আপনার আশেপাশে যেখানে নিকটস্থ বিশ্বস্ত জায়গা আছে আপনারা দেখে খাকি ক্যাম্বেলের এক হাজার এ গ্রেডের বাচ্চা কিনবেন এবং যেখান থেকে বাচ্চা কিনবেন ওনারা টের পাই ছোটকালে মোরগ মুরগি, যেহেতু আমার এখানে যতগুলো হাঁস দেখতেছেন সবগুলোই কিন্তু মুরগি। আমি কিন্তু ওনাদের কাছে ইচ্ছা করে আহ বিশটা মোরগ নিয়েছিলাম, যার কারণে দুই একটা মোরগ দেখা যাচ্ছে ওইটাই, তারপর মোরগ বিশটা আসেনি আর কমাইছে, সবই আমার মুরগি হাঁস। আপনারা মুরগি হাঁস কিনবেন এক হাজার, অর্থাৎ আমি এখন বলি, এখন আপনাদের টোটাল হিসাবটা দিই।
একটা হাঁসের দাম, বাচ্চা হাঁস যেহেতু একদিনই বাচ্চা দেয়, আপনারা যদি কেউ শুরু করতে চান তাহলে একটা একদিনই বাচ্চার দাম হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আমরা ধরে নিলাম চল্লিশ টাকা, কারণ কিছুটা কম বা বেশি হইতে পারে। আমরা একটা রাউন্ড ফিগার ধরি যে একটা বাচ্চার দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে কিন্তু এক হাজার বাচ্চার দাম হবে চল্লিশ গুণ এক হাজার, অর্থাৎ চল্লিশ হাজার টাকা। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে আপনাকে এক হাজার হাঁস সর্বনিম্ন চল্লিশ হাজার টাকাতে কিনতে হবে, হয়তো কিছু কম বা বেশি হইতে পারে দুই এক হাজার। এক হাজার হাঁস যখন আপনি কিনে আনবেন তখন কিন্তু ওই প্রাথমিক অবস্থায় আপনাকে কিন্তু মিনিমাম পাঁচ হাজার টাকার ওষুধ লাগবে। অর্থাৎ পাঁচ থেকে সাত দিন বা দশ দিনের ভিতরে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকার ওষুধ লাগবে। ওই ওষুধ যখন যখন চালাবেন ওই টাইমটা আপনাকে হাঁসগুলো ব্রুডিং করতে হবে। ওই ব্রুডিং টাইমটাই আপনাকে সর্বনিম্ন তিন হাজার টাকার ব্রুডারে খরচ আছে। আপনার বিভিন্ন রকমের সরঞ্জাম কিনা, বিভিন্ন খরচ বাবদ আপনাকে তিন হাজার টাকা খরচ হবে। কারণ এখানে আপনার পাম, পানির পাত্র, খাবারের পাত্র, কারেন্ট বিল, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি খরচ আছে, যেখানে ওইখানে আপনাকে সর্বনিম্ন তিন হাজার টাকা খরচ হবে। আপনার আমাদের যেহেতু আমি হাঁস পালন করি অনেকদিন ধরেই, আমার যেহেতু চার মাসে ডিম আসছে, অর্থাৎ চার মাস পর্যন্ত আমি হিসাব দিই, চার মাসে আপনার ডিম পাড়ার আগ পর্যন্ত প্রত্যেক মাসে আপনার দুই হাজার টাকা করে যদি কারেন্ট বিল আসে, সর্বনিম্ন ধরলাম দুই হাজার টাকা কারেন্ট বিল আসলেই আপনার দুই হাজার গুণ পাঁচ, অর্থাৎ আপনার সরি দুই হাজার গুণ চার, আট হাজার টাকা। অর্থাৎ আপনাকে ছোটকাল থেকে শুরু করে ডিম আসার আগ পর্যন্ত আপনার আট হাজার টাকার কারেন্ট বিল আসবে। এবং ওই চার মাসে আপনার ওষুধ প্লাস ভ্যাকসিন দিয়ে আপনাকে আরও ত্রিশ হাজার টাকা খরচ আছে। আপনি যে ভাবেন যে ভাই আমি ত্রিশ হাজার টাকা ওষুধ কীভাবে খরচ হয়, আপনাকে আমি বলি ভাই, আমি যেহেতু অনেক দিন ধরে হাঁস পালন করি, আমার যে অভিজ্ঞতা আছে এবং আমার যে হাঁস পালন করতে করতে যতটুকু অভিজ্ঞতা আছে ভাই, খাবারের চেয়ে কিন্তু ওষুধ একেবারে কম যায় না। অনেকেই বলে যে ভাই ভ্যাকসিন দেওয়া লাগে না, ওষুধ লাগে না, আপনি শুধু খাওয়াবেন আর খাওয়াবেন, হাঁসে কিছুই লাগে না। আমি তাদের বলি তাদের শুধু ভিউ ব্যবসা, ইউটিউবে যারা ভিউ ব্যবসা করে আমি তাদেরকে আসলে একদমই পছন্দ করি না। কারণ একজন উদ্যোক্তা সারা জীবন সঞ্চয় দিয়ে সে একটা উদ্যোক্তা হতে চায়, তাকে যদি আপনি ভুলভাল বুঝাই ভুলভাল ভিডিও করে দেন তাহলে কিন্তু তার জীবন ধ্বংস হয়ে যাবে। তাই আমি বলি যে এক হাজার হাঁস পালন করতে কিন্তু আপনার চার মাসে সর্বনিম্ন তিরিশ হাজার টাকার ওষুধ লাগবে। অর্থাৎ বাচ্চার দাম পড়লে চল্লিশ হাজার টাকা, প্রাথমিক লাগবে ওষুধ পাঁচ হাজার টাকা, বোর্ডিং খরচ লাগবে ত্রিশ হাজার টাকা, কারেন্ট বিল চার মাসে চার দোকানে আট হাজার টাকা, আর ওই চার মাসে ওষুধ প্লাস ভ্যাকসিন লাগবে আরও ত্রিশ হাজার টাকা। অর্থাৎ আপনার বাচ্চাতে শুরু করে চার মাস পর্যন্ত ডিম আসার আগ পর্যন্ত টোটাল খরচ হবে এক হাজার হাঁসে আটাত্তর হাজার টাকা। অর্থাৎ আপনাকে আটাত্তর হাজার টাকা, আমি ধরলাম আশি হাজার টাকা, আপনাকে টোটাল চার মাসে আশি হাজার টাকা শুধু বাচ্চা, ওষুধ, ব্রুডিং, কারেন্ট বিল, ওষুধ প্লাস ভ্যাকসিন এগুলো খরচ হবে। এখন আসি আমরা হিসাব, খাবারের হিসাব। যেহেতু খাবারটা আমি বলি, আমার অন্যান্য ভিডিও খাবার আছে, কি কি খাবার দেওয়া লাগে হাঁসের আমি সেটা বলি, যেহেতু আবদ্ধ অবস্থা হাঁস পালন করবো সেহেতু আমি বলি একটু সংক্ষেপে বলে দিই। খাবারটা দেবেন আপনি ধান, গম, গমের চাল, ভুট্টা, ফিড, এইগুলোই মূলত হাঁসের মূল খাবার। আপনাকে বলি অবশ্যই আপনি গম, গমের ছাল, ধানের কুড়া, ধান, ফিড এবং ভুট্টা ভাঙ্গা এগুলো বেশি দেবেন। সবচেয়ে বেশি দেবেন হচ্ছে যে গমের ছাল এবং ভুট্টা ভাঙ্গা আর হচ্ছে ফিড। এই খাবার দিলে আপনাকে যে খরচটা হবে, আর এই খরচ খাবার দিলে আপনাকে ইনশাআল্লাহ হাঁসে চার মাসে ডিম দেবে। আপনি যদি শুধু ধান দেন তাহলে কিন্তু ভাই আপনার সাত মাস আট মাস ডিম দেবে না। যাই হোক, আমি আমার খাবার মতো হিসাব করে, যেহেতু আমি এভাবে আমার হাঁস পালন করি, আমার কয় টাকা খরচ হয়েছে বলি। প্রত্যেক দিন জিরো থেকে শুরু করে আপনার চার মাস পর্যন্ত একশো বিশ দিন বয়স হয় হাঁসের ডিম আসা পর্যন্ত প্রত্যেক দিন আপনার পাঁচ টাকার খাবার খাবে। অর্থাৎ আপনার জিরো বাচ্চা থেকে শুরু করে ডিম আসার আগ পর্যন্ত একটা হাঁসে পাঁচ টাকার খাবার খায়। তাহলে যদি একটা হাঁসে পাঁচ টাকার খাবার খায়, তাহলে এক হাজার হাঁসে একদিনই খাবার খাবে কয় টাকার? পাঁচ হাজার টাকার। অর্থাৎ একটা হাঁসে একদিনে যদি এক টাকা পাঁচ টাকার খাবার খায়, তাহলে এক হাজার হাঁসে পাঁচ পাঁচ গুণ এক হাজার, পাঁচ হাজার টাকা শুধু খাবার খাবে একদিনে। এভাবে যদি একশো বিশ দিন আমি হিসাব করি, তাহলে একশো বিশ দিন গুণ পাঁচ হাজার টোটাল আসে ছয় লক্ষ টাকা। অর্থাৎ আপনার এক হাজার হাঁস পালন করতে চাইলে আপনি আবদ্ধ অবস্থায় আপনাকে ছয় লক্ষ টাকার ইনশাল্লাহ এর কিছু কম বা বেশি হবে, আহামরি উনিশ কুড়ি হবে না, এই সামান্য একটু পার্থক্য হবে। অর্থাৎ আপনার এক হাজার হাঁস যদি বেঁচে থাকে, তর্কের খাতে ধরলাম যে আপনার এক হাজার হাঁসই বেঁচে আছে, তাহলে আপনার কিন্তু এক হাজার হাঁসে এক মাসের খাবারের হিসাব দিয়ে আমি যদি চার মাসের মোট হিসাব করি, তাহলে আপনার একশো বিশ গুণ পাঁচ হাজার, সেই ক্ষেত্রে আপনাকে আপনার ষাট হাজার টাকার সরি ছয় লক্ষ টাকার খাবার লাগবে। অর্থাৎ আপনার জিরো থেকে শুরু করে ডিম আসার আগ পর্যন্ত এক হাজার হাঁসের যদি এক হাজার হাঁস বেঁচে থাকে, কিছু কম বা বেশি হইতে পারে, আপনার ছয় লক্ষ টাকা খাবার খাবে। তাহলে আমরা বাচ্চা, ওষুধ, ব্রুডিং, কারেন্ট বিল, ওষুধ প্লাস ভ্যাকসিন দিয়ে আমাদের খরচ হয়েছিল আশি হাজার টাকা এবং আপনার খাবারের খরচ ছয় লক্ষ টাকা। অর্থাৎ আপনার ছয় লক্ষ আশি হাজার টাকা টোটাল খরচ হবে আপনার ডিম আসার আগ পর্যন্ত। আমি তর্কের খাতে ধরে নিলাম সাত লক্ষ টাকা, অর্থাৎ সাত লক্ষ টাকা খরচ হবে আপনার ডিম আসার আগ পর্যন্ত এক হাজার হাঁসের খরচ খরচ। আপনারা যারা হাঁস পালন করবেন অবশ্যই এক হাজার হাঁস পালন করলে জেনে বুঝে শুনে অবশ্যই আপনি এক হাজার হাঁস তুলবেন। ভাই আপনি না জেনে না বুঝে এক হাজার হাঁস তুলতেন না, কারণ এক হাজার হাঁসে সর্বনিম্ন আপনার সাত লক্ষ টাকার খাবার প্লাস ওষুধ প্লাস ভ্যাকসিন লাগবে এই চার মাসে ডিম আসা পর্যন্ত। অনেকেই ইউটিউবে ভিউ ব্যবসা করে, তারা বলে যে এক হাজার হাঁসে দুই লক্ষ টাকা হয়ে যায়, আপনি ছেড়ে দিয়ে খাতে পারবেন। ভাই ছেড়ে দিয়ে খাওয়াতে পারবেন, আপনি ছেড়ে দিয়ে খালে খাবার নেই। যদি আপনি আবদ্ধ অবস্থায় পালন করতে চান, আপনি যদি চার মাসে ডিম আনতে চান, তাহলে অবশ্যই আপনাকে দানাদার খাদ্য খাওয়াতে হবে এবং আপনাকে সাত লক্ষ টাকা খরচ করতে হবে। এইবার আসে ডিমের হিসাব, লাভ লস। কারণ একটা লাভ লসের একটা হিসাব থাকে, আমি একটু সংক্ষেপে বলে দিই যে ডিমের হিসাব এক হাজার হাঁস যদি আপনার থাকে, সেক্ষেত্রে মোরগ মুরগি সব মিলিয়ে যদি আপনার এক হাজার হাঁস থাকে, আমি ধরলাম হয়তো পঞ্চাশটা কম বেশি, তারপরেও আপনার আমি ডিমের হিসাব যেহেতু এক হাজার হাঁস যদি শুধু যদি মুরগি হাঁস হয় তাহলে আপনাকে আটশো ডিম পারবে। আমি আটশো ডিম না ধরে সাতশো পঞ্চাশটি ডিম ধরে, যেহেতু দুই চারটে হাঁস মারা যাবে, তাহলে সাতশো পঞ্চাশটি হাঁস যদি প্রত্যেক দিন ডিম পারে তাহলে সাতশো পঞ্চাশ গুণ সতেরো টাকা, অর্থাৎ আমাদের এলাকায় বর্তমান হাঁসের ডিমের দাম সতেরো টাকা করে, অন্যান্য এলাকায় আরো বেশি, আঠারো টাকা, উনিশ টাকা, বিশ টাকা। আমি সর্বনিম্ন দামটাই ধরলাম সাতশো পঞ্চাশ গুণ সতেরো টাকা।
সমান সমান বারো হাজার সাত, বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। অর্থাৎ একটি এক হাজার হাঁস থেকে আপনার প্রত্যেক দিন সর্বনিম্ন বারো হাজার সাতশো পঞ্চাশ টাকার ডিম আসবে ইনশাল্লাহ। তাহলে যদি একদিনে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করা যায় ডিম, তাহলে ত্রিশ দিনে আপনি বিক্রি করতে পারবেন ত্রিশ গুণ বারো হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনি এক মাসে তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা ডিম বিক্রি করতে পারবেন। আমরা ধরে নিলাম যে একটু কম, সেক্ষেত্রে তিন লক্ষ আশি হাজার টাকা ডিম, অর্থাৎ এক হাজার হাঁস থেকে আপনি এক মাসে তিন লক্ষ আশি হাজার টাকার ডিম বিক্রি করতে পারবেন। তাহলে আমরা যদি ধরি যে আপনার এক এক তিন লক্ষ আশি হাজার ডিম যদি আপনি ধরা হয়, তাহলে কিন্তু আপনার ওই যে খরচটা হয়েছে সাত লক্ষ টাকা, এ টাকা উঠতে কিন্তু আপনার বেশি দিন খরচ, বেশি খরচ লাগবে না। এখন তিন লক্ষ আশি হাজার টাকায় কিন্তু আপনার থাকবে না, কারণ এক হাজার হাঁস যদি প্রতিদিন পাঁচ টাকার খাবার খাই, তাহলে কিন্তু আপনার ত্রিশ দিনই খাবার খাবে কিন্তু সর্বনিম্ন আপনার কিন্তু তিরিশ গুণ পাঁচ হাজার আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার। আমি ধরে নিলাম সেখানে একটু যেহেতু ডিম পারবে, ডিম পারবে হাঁসের একটু বেশি দেওয়া লাগে, আমি ধরে নিলাম যে আপনার প্রত্যেকদিন ছয় হাজার টাকা খাবার লাগবে, অর্থাৎ ত্রিশ দিন তিন ছয় আঠারো এক লক্ষ আশি দুই লক্ষ টাকা, অর্থাৎ প্রতিদিন দুই লক্ষ টাকার খাবার, সরি প্রত্যেক মাসে ত্রিশ দিনে আপনার দুই লক্ষ টাকা খাবার খাবে, ডিম বিক্রি কিন্তু হবে তিন লক্ষ আশি হাজার টাকার, অর্থাৎ প্রত্যেক মাসে আপনার ডিম বিক্রি প্লাস খাবারের খরচ বাদে আপনার কিন্তু এক লক্ষ আশি হাজার টাকা লাভ থেকে যাবে। এভাবে যদি আপনি এক লক্ষ আশি হাজার টাকার প্রতি মাসে লাভ থেকে যায়, আমি বলি হাঁসে কিন্তু আপনার আঠারো মাস ডিম দেয়, অর্থাৎ নয় মাস প্লাস নয় মাস, মাঝে এক মাস খাবার খাই, অর্থাৎ আঠারো মাস যদি ডিম দেয় সেই ক্ষেত্রে আঠারো মাস গুণ এক লক্ষ আশি হাজার টাকা লাভ, আপনার বত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা লাভ থেকে যাবে আপনার আঠারো মাসে। আমি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম ত্রিশ হাজার টাকা, তিন লক্ষ টাকা। যদি আপনি তিন লক্ষ টাকা, সরি ত্রিশ লক্ষ টাকা, অর্থাৎ আপনার আঠারো মাসে এক হাজার হাঁস থেকে ত্রিশ লক্ষ টাকা লাভ আসবে। আর যেহেতু আপনার প্রথমে হাঁসের বাচ্চা কিনা, খাবার খরচ, বোর্ডিং টোডিং দিয়ে সাত লক্ষ টাকা খরচ হয়েছে, অর্থাৎ আঠারো মাস আপনি হাঁস পালন করলে আপনার এক হাজার হাঁস থেকে ওইখানে ত্রিশ লক্ষ বিয়োগ সাত লক্ষ, আপনার তেইশ লক্ষ টাকা লাভ থেকে যাবে। অর্থাৎ আপনার আঠারো মাসে এক হাজার হাঁস থেকে তেইশ লক্ষ টাকা লাভ করা সম্ভব ইনশাল্লাহ। আর একটা বিষয় থেকে যাই যে হাঁস আপনার যদি এখানে এক হাজার হাঁস বেশি থাকে পাঁচশো টাকা করে গুণ হয়, তাহলে আপনার পাঁচ লক্ষ টাকা। আপনি যে কোনো অবস্থাতেই আপনি এক হাজার হাঁস পালন করলে আঠারো মাসে আপনি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার ভিতরে সবকিছু খরচ বাদে লাভ থাকবে। এটাই হলো আপনার মূল হিসাব, এছাড়া আর অন্য কোনো হিসাব নেই। যে যত কথাই বলুক ভাই, যদি আপনি এক হাজার হাঁস থাকে এবং এক হাজার হাঁসের কাছাকাছি যদি বেঁচে থাকে, আপনার ডিম থেকে শুরু করে আপনার প্রথমে যত খরচ হয়েছে আপনি যদি সব রাখেন আঠারো মাসে।